নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষ চেম্বারে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আজকে আছেন মিস্টার রাকেশ শাস্ত্রী মহাশয়, তার কাছ থেকে শুনে নেব আজকে আপনাদের জন্য কিছু টিপস বা টোটকা।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব পাওনা টাকা আদায়ের উপায় নিয়ে, টোটকা নিয়ে। আপনারা এই কাজটি করবেন পূর্ণিমার রাতে। পূর্ণিমার রাতে আপনারা আপনাদের বাড়ির ছাদে 11টি লবঙ্গ জ্বালিয়ে দেবেন। তারপরে চন্দ্রদেবকে আপনারা আপনাদের মনের কথা জানাবেন। এর ফলে আপনারা আপনাদের পাওনা টাকাটা খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যতদিন না পর্যন্ত এই টাকাটা পাচ্ছেন, প্রত্যেক পূর্ণিমায় এই উপায়টি করতে থাকবেন। এর ফলে আপনারা অনেক সুফল পাবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নিত্য নতুন আপডেট পেতে, নিত্য নতুন টোটকা পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাদের অরিজিনাল দরকার তাদের পর্যন্ত যেন এই ভিডিওগুলো পৌঁছায়। আর সর্বোপরি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।